আজ আটই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার দেখুন, বিজেপির এক কোটির বেশি ভোট চুরি নিয়ে রাহুল গান্ধীর গুরুতর বিস্ফোরক অভিযোগে কাঁপছে দেশ শিরোনামে বিশেষ একটা প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. বিজেপির একশো কোটির বেশি ভোট চুরি নিয়ে রাহুল গান্ধীর অভিযোগে কাঁপছে দেশ। লোকসভার বিরোধী দলনেতা এবং কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী গতকাল এক সাংবাদিক সম্মেলনে জাতীয় নির্বাচন কমিশনের মানে ইসিআইয়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ হেনেছেন, যা সারা দেশকে কাঁপিয়ে দিয়েছে, সারা বিশ্বকে স্তম্ভিত করে দিয়েছে। রাহুল গান্ধী অভিযোগ করেছেন, কেন্দ্রের শাসক দল বিজেপির সঙ্গে মিলেমিশে নির্বাচন কমিশন সাংবিধানিক বিশ্বাসঘাতকতা করছে এবং সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে ভোট চুরি করে দেশের গণতন্ত্রকে ধ্বংস করছে। রাহুল গান্ধী বলেছেন, এটা গণতন্ত্রের উপর একটা পারমাণবিক বোমা। দিল্লির ইন্দিরা ভবনে কংগ্রেস সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে রাহুল গান্ধী গতকাল বলেছেন, ভোট চুরি গণতন্ত্রের উপর একটা পারমাণবিক বোমা ফেলেছে। তিনি হিন্দি এবং ইংরাজিতে প্রেজেন্টেশন দিয়ে ব্যাখ্যা করে বলেছেন কিভাবে লক্ষ লক্ষ ভোট জালিয়াতির মাধ্যমে বিজেপির পক্ষে মোড় ঘোরানো হয়েছে। রাহুল গান্ধী কর্ণাটকের বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের মহাদেবপুরা বিধানসভা এলাকা থেকে চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন। তার দাবি, সাড়ে ছ লক্ষ ভোটারের মধ্যে অন্তত এক লক্ষ ভোট চুরি হয়েছে। রাহুল গান্ধী পাঁচটা ভোট জালিয়াতির ধরন চিহ্নিত হয়েছে জানিয়ে বলেছেন, কংগ্রেসের তিরিশ চল্লিশ জন গবেষকের একটা বিশেষ দল ছ মাস ধরে মাঠে এবং নথিপত্রে কাজ করে পাঁচটা আলাদা আলাদা ভোট জালিয়াতির ধরন চিহ্নিত করেছে। এই বিশ্লেষণে প্রায় সাত ফুট উচ্চতার নথিপত্র ব্যবহার করা হয়েছে। পাঁচটা ধরন হচ্ছে, এক, ডুপ্লিকেট ভোটার, একই নাম একাধিকবার রয়েছে এগারো হাজার নশো পঁয়ষট্টি জনের। দুই হচ্ছে ভুয়ো এবং অকার্যকর ঠিকানার ভোটার রয়েছে চল্লিশ হাজার নটা। তিন হচ্ছে এক ঠিকানায় বহু ভোটার মানে বাল্ক ভোটার রয়েছে দশ হাজার চারশো বাহান্ন। অস্বচ্ছ বা ভুল ফটো রয়েছে চার হাজার একশো বত্রিশ জনের। ফর্ম ছয়ের অপব্যবহার নতুন ভোটার রেজিস্ট্রেশনের মতো রয়েছে তেত্রিশ হাজার ছশো বিরানব্বই জন। একই ব্যক্তি একাধিক জায়গায় ভোটার। রাহুল গান্ধী উল্লেখ করেছেন, গুরকিরত সিং ডাং নামে এক ব্যক্তি এক নাম এবং ঠিকানা নিয়ে চারটে ভিন্ন বুথে ভোটার হিসাবে তালিকাভুক্ত রয়েছেন। আদিত্য শ্রীবাস্তব নামে অপর একজন ব্যক্তি মহাদেবপুরই দুটো, মুম্বাইয়ে একটা এবং লখনৌতেও একটা ভোটার হিসাবে উপস্থিত রয়েছেন। বিশাল নামের একজন ব্যক্তি মহাদেবপুরার দুটো বুথ এবং উত্তরপ্রদেশের বারাণসী ক্যান্টনমেন্টেও ভোটার হিসাবে তালিকাভুক্ত রয়েছেন। ভুয়ো ঠিকানা এবং অস্বাভাবিক ভিড়। রাহুল গান্ধী বলেছেন, আমরা এমন ভোটারও খুঁজে পেয়েছি যাদের ঠিকানা লেখা আছে house number zero, street number zero. Booth তিনশো ছষট্টিতে ছচল্লিশ জন ভোটার একই ঘরে বসবাস করছেন বলে দেখানো হয়েছে, অথচ বাস্তবে সেই ঘর একটা সিঙ্গেল রুম এবং কেউই সেখানে থাকেন না। তিনি অভিযোগ করেছেন এই বলে যে সত্যতা যাচাই করতে গিয়ে কংগ্রেস কর্মীরা বহুবার শারীরিক হামলার শিকার হয়েছেন। ফটো এবং নামের বিকৃতি রয়েছে। রাহুল গান্ধী সত্তর বছর বয়সী এক মহিলার উদাহরণ দিয়েছেন, শকুন রানী, যিনি মাত্র দু মাসের ব্যবধানে দুবার ভোটার রেজিস্ট্রেশন করেছেন এবং ফটোটাকে এমনভাবে বদলানো হয়েছে যাতে দেখে মনে হয় যে অন্য ব্যক্তি, আলাদা আলাদা ব্যক্তি মনে হয়। তিনি আরও বলেছেন, অনেক ভোটারের ক্ষেত্রে বাবার নামের জায়গায় অদ্ভুত অক্ষরের সমাহার রয়েছে, অর্থহীন গিবরিস এবং এমন ছবি দেওয়া হয়েছে যা চেনার কোনো উপায় নেই। অসামঞ্জস্য নির্বাচনী ফলাফল হরিয়ানা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশে। রাহুল গান্ধী বলেছেন, দু হাজার চব্বিশ সালের হরিয়ানা বিধানসভা নির্বাচনে কংগ্রেস মাত্র আটটা আসনে হেরে গিয়েছিল, যেখানে মোট ভোটের ব্যবধান ছিল মাত্র বাইশ হাজার সাতশো উনআশিটা, অথচ সারা রাজ্যে মোট ভোটার ছিল দু কোটি। এটা কোনো রাজনৈতিক ঢেউ নয়, বরং পরিসংখ্যানগত ধাক্কা। তিনি বলেছেন, এই নির্বাচনের ফলাফল শুধু অভূতপূর্ব নয়, অতি বাস্তব। আমাদের অভ্যন্তরীণ সমীক্ষা, এক্সিট পোল এবং বাস্তব ফলের মাঝে চরম বিভ্রাট ছিল। নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে রাহুল গান্ধীর বক্তব্য, নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে ইলেকট্রনিক ভোটার তালিকা দিচ্ছে না, কারণ বিরোধীরা যাতে সহজে বিশ্লেষণ করতে না পারে। শুধু তাই নয়, সিসিটিভি ফুটেজের নিয়মও বদলে দেওয়া হয়েছে যাতে ভোটের দিনে সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ সম্ভব না হয়। রাহুল গান্ধী বলেছেন, কমিশন বলছে কাগজের তালিকা দেখো, কিন্তু ডিজিটাল দিচ্ছে না। আমরা তাহলে কিভাবে চেক করব? দু হাজার চব্বিশ লোকসভা ভোট কি বলছে? পঁচিশটা আসনে তেত্রিশ হাজারের কম ব্যবধানে জিতেছে বিজেপি। রাহুল গান্ধীর সবচেয়ে বিস্ফোরক দাবি, বিজেপি মাত্র পঁচিশটা আসন চুরি করেই ক্ষমতায় রয়েছে। তেত্রিশ হাজারের কম ব্যবধানে জেতা এই আসনগুলোতে ভোট চুরি করে বিজেপি সরকার গঠন করেছে। মহারাষ্ট্রে এক কোটির বেশি নতুন ভোটার। গতকাল রাহুল গান্ধী দাবি করেছেন, লোকসভা এবং বিধানসভা ভোটের মাঝের পাঁচ মাসে মহারাষ্ট্রে এক কোটি নতুন ভোটার যুক্ত হয়েছে, যা বিগত পাঁচ বছরে মোট ভোটার বৃদ্ধির সংখ্যাকেও ছাড়িয়ে গিয়েছে। এটা স্বাভাবিক নয়, বরং এটা ষড়যন্ত্রের ভয়ঙ্কর ইঙ্গিত। কংগ্রেসের দাবি, এক, মেশিন রিডেবল ডিজিটাল ভোটার তালিকা প্রকাশ। দুই হচ্ছে ভোট গ্রহণ কেন্দ্রের সিসিটিভি ফুটেজ সংরক্ষণ। তিন হচ্ছে নিরপেক্ষ সংস্থার মাধ্যমে ভোটার তালিকার তদন্ত।
রাহুল গান্ধীর শেষ কথা ছিল, আজ আমরা যা তুলে ধরলাম তা নিঃসন্দেহে তথ্যভিত্তিক এবং অস্বীকার করা অসম্ভব। যদি গণতন্ত্রকে বাঁচাতে হয় তবে এই ভোট চুরি বন্ধ করতেই হবে, বন্ধ করতেই হবে। কংগ্রেস ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে অভিযোগপত্র দাখিল করেছে, তবে এখনো কোনো প্রাসঙ্গিক প্রতিক্রিয়া কিন্তু মেলেনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই অভিযোগ শুধু দু হাজার চব্বিশ সালের নিরিখে নয়, ভবিষ্যতের নির্বাচন এবং দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তোলে। প্রমাণসহ রাহুল গান্ধীর বিস্ফোরক অভিযোগে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে, তার মানে যে ভারতবর্ষ আজ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে দেশের ভোটাধিকার, নির্বাচন ব্যবস্থা এবং গণতন্ত্র তিনটেই আজ গভীর সংকটে। গতকাল রাহুল গান্ধীর সাংবাদিক সম্মেলন সেই বিষয়ের পর্দা সরিয়ে বাস্তবের নির্মম মুখ উন্মোচিত করেছে। তিনি প্রমাণসহ দেখিয়ে দিয়েছেন যে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার শুধুমাত্র মিথ্যা প্রচার, কারসাজি এবং রাষ্ট্রযন্ত্রের অপব্যবহারের জোরে ক্ষমতা দখল করেছে। এই সরকারের ভিত্তি গঠিত হয়েছে তথ্য লুকোনো, ভোট লুট করা এবং গণতন্ত্রের পবিত্র কাঠামোকে ধ্বংস করে। প্রশ্ন ওঠা স্বাভাবিক যে নির্বাচন কমিশন এখন কি শাসক দলের দালালে পরিণত হয়েছে? একটা সময় ছিল যখন নির্বাচন কমিশন ছিল দেশের বিশ্বাসযোগ্য একটা স্তম্ভ, কিন্তু আজ আজ সেটা ধসে পড়েছে। ফরম ছয় এবং ফরম সতেরোর এ তথ্য গায়েব, সন্দেহজনক ইভিএম ব্যবস্থাপনা, সিসিটিভি ফুটেজ আটকে দেওয়া, এই সমস্ত কিছুই প্রমাণ করে যে নির্বাচন কমিশন এখন বিজেপির সহযোদ্ধা সংস্থায় পরিণত হয়েছে। এটা এখন আর স্বাধীন কোনো সংস্থা নয়, বরং এটা একটা চুপচাপ কর্মী বাহিনী যাদের একমাত্র লক্ষ্য মোদী সরকারের বিজয় নিশ্চিত করা। প্রশ্ন ওঠা স্বাভাবিক যে চুম্বকীয় ব্যক্তিত্ব নাকি প্রশাসনিক হ্যাকার? চুম্বকীয় ব্যক্তিত্ব নাকি প্রশাসনিক হ্যাকার? যে মোদি ম্যাজিকের কথা শাসক দল বলে বেড়ায়, আজ তা এক মারাত্মক মিথ্যা বলেই প্রমাণিত হচ্ছে। মোদির জয় কোনো বাস্তব জনসমর্থনের প্রতিফলন তার মানে নয়, বরং একটা হ্যাক করা সিস্টেমের ফলাফল সেটা, যাতে না আছে দলীয় সংগঠনের শক্তি, না আছে মাটির টান, না আছে যোজনার সুফল। মোদির চারপাশে সাজানো হয়েছে এক মিথ্যার বুদবুদ, যা তৈরি হয়েছে কোটি কোটি টাকার কর্পোরেট ফান্ডিং, মিডিয়া ম্যানিপুলেশন এবং প্রশাসনিক অপব্যবহারের উপর, অর্থাৎ পরিষ্কার গণতন্ত্রের নামে প্রতারণা। আজ ভারতের নির্বাচন ব্যবস্থা এমনভাবে বিধ্বস্ত করা হয়েছে যা কোনো বিদেশি শত্রুও এত নিখুঁতভাবে করতে পারত না। এই নির্বাচন ব্যবস্থার প্রতি বিশ্বাস হারালে দেশের নাগরিক হিসাবে আত্মমর্যাদাটুকুও প্রশ্নচিহ্নের মুখে পড়ে যায়। তাই বলতেই হয়, রাহুল গান্ধীর গতকালের সাংবাদিক সম্মেলন কেবল একটা রাজনৈতিক কণ্ঠস্বর নয়, বরং এটা একটা গণতান্ত্রিক বিপদের ঘণ্টাধ্বনি। এখন সময় এসেছে সমস্ত গণতান্ত্রিক শক্তিকে একত্রিত হওয়ার, রাজনৈতিক বিভাজন ভুলে সংবিধান রক্ষার লড়াইয়ে সামিল হওয়ার। দেশ এগোবে নাকি পিছিয়ে যাবে, গণতন্ত্র টিকবে নাকি ভেঙে পড়বে, তা নির্ভর করছে দেশের জনগণের উপর। আজ প্রয়োজন বিবেকবান, সজাগ এবং সাহসী নাগরিকের। এই পরিস্থিতি থেকে মুক্তির একমাত্র পথ গণজাগরণ। এই পথ সহজ নয়, কিন্তু শান্ত তো মোটেই নয়, বরং এটা একটা দীর্ঘ, কঠিন এবং আপোষহীন লড়াই। চোরের মুকুট যতই ঝলমল করুক, এটা সত্যি কথা যে চোরের মুকুট যতই ঝলমল করুক তা কিন্তু রাজমুকুট নয়। যে সরকার ভোট ডাকাতির মাধ্যমে গঠিত, তার নীতিতে নৈতিকতা থাকে না, তার শাসনে জনতার সম্মতি থাকে না এবং তার প্রতি দেশের সংবিধানের কোনো দায়বদ্ধতা থাকে না। এই সরকার এক প্রকার জালিয়াতির সরকার এবং যত তাড়াতাড়ি এই সরকার বিদায় নেবে ততই দেশের মঙ্গল, ততই দশের মঙ্গল। এটা কেবল একটা রাজনৈতিক ইস্যু নয়, এটা ভারতের আত্মার অস্তিত্বের লড়াই। রাহুল গান্ধীর গতকালের সাংবাদিক সম্মেলন থেকে এই নির্যাসটুকু, এই বার্তাটুকু অন্তত পাওয়া গিয়েছে। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। ধন্যবাদ।